250 টাকা সুতি শাড়ি খেয়ে আপনার শীতের উপলক্ষে খেতা শিলানোর জন্য দিচ্ছি মাত্র 130 টাকা। 250 টাকা সুতি শাড়ি মাত্র 130 টাকায়, 12 হাতের শাড়ি, কালার এবং ডিজাইন মাথা নষ্ট, ভরপুর কালার।
সুতি।
হ্যাঁ সুতি, পিওর সুতি হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীত চলে এসেছে, আপনারা অনেকেই কাঁথা শিলির জন্য সুতি ভালো ভালো শাড়ি কালেকশন খুঁজছেন। তাদের জন্য আজকে মাধবদী থেকে অনেক কম দামে কিছু সুতি শাড়ি কালেকশন দেখাবো, 12 হাতের শাড়ি। আর এই শাড়ি দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে রাহিম বস্ত্রালয়। আর সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আমাদেরকে দেখাবে আজকে মুস্তাকিম ভাইয়া। ভাইয়া, কি অবস্থা তোমার?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাঁথা শিলের জন্য অনেক অনেক শাড়ি বিক্রি করে দিচ্ছ, সুতি শাড়ি কত করে দিচ্ছ?
হ্যাঁ সুতি শাড়ি মাত্র 130 টাকা, একদম ধামাকা অফার দিচ্ছি মাত্র 130 টাকা। খেতে আপনার শীতের উপলক্ষে 130 টাকা শাড়ি খেতা শিলার জন্য আমরা দিচ্ছি মাত্র 130 টাকায়। 250 টাকা শাড়ি দিচ্ছি মাত্র 130 টাকায়, একদম ধামাকা অফার চলবে আজকে।
শীতের সিজনে কাঁথা শিল উপলক্ষে 250 টাকার শাড়ি বিক্রি করে দেওয়া হচ্ছে 130 টাকায়।
হ্যাঁ 130 টাকা দিচ্ছি মাত্র।
সম্পূর্ণ সুতি 12 হাতের শাড়ি নিলেই কাঁথা শিলি করতে পারবেন যারা কাঁথা শিলির জন্য খুঁজছেন।
হ্যাঁ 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 সম্পূর্ণ 12 হাত থাকবে।
সম্পূর্ণ 12 হাত হবে।
হ্যাঁ 12 হাত থাকবে।
অনেক আছে ভিউয়ার্স, এক এক ডিজাইনে এক এক কালারের শাড়ি এখানে আছে।
এই দেখেন কালারটা দেখেন, একদম চমকা কালার, আনকমন কালার, আপনার ভ্যারাইটিস ডিজাইন কালার আছে, আপনারা দেখে দেখে চাইলে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমকা চমকা কালার, অনেক সুন্দর সুন্দর কালার, 12 হাতের শাড়ি
হ্যাঁ শীতের উপলক্ষে আপনার 250 টাকা শাড়ি দিয়ে দিতেছি ভাই খেতা শিলানোর জন্য মাত্র 130 টাকায়।
মাত্র 130 টাকায়।
হ্যাঁ ভাই মাত্র 130 টাকা, একদম ধামাকা অফার দিচ্ছি মাত্র 130 টাকা,
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালারের শাড়ি কিন্তু আপনারা এখানে পাবেন। আমি আবারও বলি, এখানে শাড়ির দাম কিন্তু পানির দাম।
মাত্র 130 টাকায় ভাই। কি বলবো ভাই, 130 টাকায় শাড়ি তো দূর থাক ভাই, খেতা শিলানোর জন্য শীতের উপলক্ষে দেওয়া হইতেছে ভাই এটা। 250 টাকা শাড়ি মাত্র 130 টাকা, একদম ধামাকা অফার,
সম্পূর্ণ সুতি 12 হাতের শাড়ি,
মাত্র 130,
সম্পূর্ণ সুতি 12 হাতের শাড়ি ভিউয়ার্স, কাঁথা শাড়ির জন্য মাত্র 130 টাকা। এগুলো কিন্তু ভিউয়ার্স ভয়েল শাড়ি, আমি আপনাদেরকে দেখাই যে ভয়েল শাড়ি, ডোরা আছে, এগুলো হচ্ছে ভয়েল শাড়ি।
130 টাকা।
অনেক কোয়ালিটির শাড়ি থাকবে, সুতি শাড়ি,
হ্যাঁ পিওর সুতি হবে পাক্কা, আপনার 12 হাত শাড়িটা হবে।
12 হাত শাড়ি হবে মাত্র
হ্যাঁ 12 হাত শাড়ি হবে, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, মাত্র 130 টাকা,
130। বুঝতে হবে ভিউয়ার্স, আজকে অফার কিন্তু ধামাকা।
মাত্র 130 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনি 25 পিসের দাম আসবে 130 টাকা করে, 3250 টাকা, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনার 2550 টাকা আমরা কুরিয়ার করে দিব, 2750 টাকা আমরা কুরিয়ার করে দিব।
ওকে, মানে কথা হচ্ছে সর্বনিম্ন 25টা নিতে হবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
বান্ডেলে থাকে 25টা, 25টা কি 25 ডিজাইন 25 কালারের না?
25টা 25 ডিজাইন, 25টা 25 কালার, বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন আছে, ভ্যারাইটিস কালার আছে।
আরো কয়েকটা শাড়ি আমরা দেখি, শাড়িগুলো তো সুন্দরী, কয়েকটা শাড়ি খুলে দেখানো দরকার আর কয়েকটা।
সব খুলে দেখানো সম্ভব না, তবে কিছু শাড়ি
না, সব আমরা খুলে দেখাতে পারবো না, এত শাড়ি খুলে দেখানো সম্ভব না, শুধু ধারণা দেওয়ার জন্য যে কি ধরনের শাড়িগুলো এখান থেকে আপনারা পাচ্ছেন কাঁথা শিলির জন্য। এই যে সম্পূর্ণ 12 হাতের সুন্দর সুন্দর সুতি শাড়ি ভিউয়ার্স, কাঁথা সিলির শাড়ি এখানে মাত্র
খেতাশিলের জন্য মাত্র 130, 130, 130।
মাত্র 130 টাকায় ভিউয়ার্স এই কাঁথা সিলির শাড়ি।
হ্যাঁ, মাত্র 130 টাকা, একদম ধামাকা অফার।
আচ্ছা, শাড়িগুলো অনেকটা ফ্রেশ লাগছে, অনেকে তো এটা চাইলে পরতেও পারবে,
হ্যাঁ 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 হ্যাঁ, চাইলে পড়তে পারবে।
ব্যবহারও করতে পারবে।
আর তার এই যে মূল বিষয়টা হলো আপনার 25 পিস সেটিং এর শাড়ি যে বান্ডেলটা, আপনার 5 পিস কাপড়ের রিপু থাকবে আর 20 পিস কাপড় ফ্রেশ পাবেন। আপনি চাইলে এগুলো নিয়ে রাব ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে সহজ কথা বলতে গেলে বান্ডেলটা একটু হালকা লট কালেকশন হবে।
হ্যাঁ হ্যাঁ, লট কালেকশন হবে।
এগুলো কিন্তু ভিউয়ার্স খোঁজে মানুষ, কিন্তু এগুলো অনেক খোঁজে, এই শাড়িগুলো মানুষ অনেক খোঁজে, কিন্তু সবসময় সন্ধান পাওয়া যায় না।
না,
আজকে আমি আপনাদেরকে সন্ধান দিলাম ভিউয়ার্স, এখান থেকে নিতে পারবেন। 12 হাতের সুতি শাড়ি মাত্র 130 টাকা করে।
130 টাকায় একদম ধামাকা অফার।
এই
দেখেন কালার এবং ডিজাইন একদম মাথা নষ্ট হয় 130 টাকায়।
যে 12 হাতের সুতি শাড়ি মাত্র 130 টাকা। অনেক কালার আছে ভিউয়ার্স, আবারও দেখাই আপনাদেরকে, ভাইয়াদেরকে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে কালার দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বান্ডেল ধরে নেবেন, বান্ডেল ধরে নিলে এক একটা এক এক ডিজাইনে পেয়ে যাবেন আপনারা।
25 পিস সেটিং বান্ডেল থাকবে। কিছু আছে যে পাইকারি নিয়ে সেল করে বিক্রি করবো, আপনার 25 পিস সেটিং বান্ডেল থাকবে। আপনার 25টা সর্বনিম্ন নিচে নিতে হবে এক বান্ডেল, আপনার 3250 টাকা। আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হবে, 2750 টাকা আপনার কন্ডিশন যাবে। আর আপনি চাইলে 50 পিস, 100 পিস, 200, 500, 1000 পিস মাল আমাদের থেকে নিতে পারবেন। এটা আমাদের আপনি শোরুমে আছে, আমাদের গোডাউন স্টকে মাল রয়েছে, আরো আছে।
ওকে, এটা হচ্ছে শোরুম, এখান থেকে কিছু মাল আমরা দেখাই। আসলে গোডাউনে তো অনেক বড় গোডাউন, এখান থেকে ভিডিও আমরা করি না, আমরা এখান থেকে কিছু ভিডিও করি, গোডাউন থেকে মাল যায়। তো যাই হোক ভিউয়ার্স,
হ্যাঁ, আজকে আমাদের মূলত এই শাড়ির কোয়ালিটি নিয়ে ভিডিওটা আর কি।
তো ভিউয়ার্স কিনতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।